এই অস্থির সময়তে অনেকে বাণিজ্য করতে চায়। অস্থির সময়তে মানুষের ঐক্য, সংহতি, সম্প্রীতির মেলবন্ধন আমরা চাই। অস্থির সময়তে সবাই যে কোনো জিনিস সেল করছে। গদি মিডিয়া, গদি মিডিয়া বলে তো লাভ নেই, মিডিয়াতে নানান রকমের জিনিসই এসে যাচ্ছে। যা সত্য নয় তা সত্য হচ্ছে, যা মিথ্যা তা সত্য বলে প্রতিষ্ঠিত করার চেষ্টা হচ্ছে। একবারও এখনো পর্যন্ত একবারও পহেলগাঁয়ে যে পঁচিশ জন মানে টুরিস্ট টুরিস্ট একজন কাশ্মীরিয়ত, এই যে একটু আগে বললো ছাব্বিশ জন, ছাব্বিশ জন তো কাশ্মীরিয়ত নয়, পঁচিশ জন টুরিস্ট, একজন কাশ্মীরিয়ত, টাট্টু চালক, সে কাশ্মীরি, সেটা লেখা হচ্ছে ছাব্বিশ জন, তাই সবাই ছাব্বিশ জনই জানে। সে টুরিস্টদের প্রাণ বাঁচানোর জন্য চলে গেল। এই সত্যগুলো উদ্ঘাটিত হচ্ছে। এটা বলুক না, বলুক না, কে কে বলছে? এই এখন এগুলো, আর এর জন্য যে মারা গেল তার জন্য এখনো শোক প্রকাশ করা হলো না, এখন পর্যন্ত শোক প্রকাশ করা হয়নি, মাথা নিচু করা হয়নি। সবাই বলছে কিন্তু এ না করছে না। এটা সঠিক নয়। দেশের স্বার্থ সবার কাছে।
একটু বলেন সামনে যেয়ে, সামনে যেয়ে বলুন।
আরে বলতে হবে একটুখানি, না বললে বুঝবে কি করে? দেশের স্বার্থ আগে, দেশের মানুষের ঐক্য আগে, দেশের মানুষের মধ্যে বিরোধ বিভাজন তৈরি করাটা আগে না। কিন্তু দেশের মানুষের মধ্যে বিরোধ বিভাজন তৈরি করার প্রশ্নটা সামনে এসে যাচ্ছে। এ কথা সত্য। ভারতে সংখ্যাগরিষ্ঠ মানুষ যারা, তারা পাকিস্তানে খুবই সংখ্যালঘিষ্ঠ, একেবারে সংখ্যালঘিষ্ঠ। ফলে ধর্মের বেশে যদি চলার চেষ্টা হয় তাহলে সর্বনাশ হবে। এটা বহুদিন আগে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তিনি বলেছিলেন, সর্বনাশ হবে। আর খুঁজতে যাওয়া দরকার নেই কার ধর্ম কি, কার বর্ণ কি, কার জাত কি, এর সঙ্গে যুক্ত হয়ে গেছে আমাদের রাজ্যে আমরা দেখতে পাচ্ছি তো অনেক সময় প্রশ্নটা চলে আসে, বাইরের রাজ্যের থেকে মানুষ আসলে পরেতে বহিরাগত। এই বারবার কানে শুনতে শুনতে কান পচে গেছে, বহিরাগত বহিরাগত। ভারতের মানুষ সেটা কন্যাকুমারীতে থাকুক, ভারতের মানুষ কাশ্মীরে থাকুক, তারা তো ভারতীয়, তাহলে বহিরাগত কি করে হলো? বহিরাগত হচ্ছে বিদেশের লোক, বহিরাগত মানে বিদেশের লোক। এখন সামাজিক দিক থেকে বাক্য মানে যে পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে, মানুষের ঐক্য সংহতি সম্প্রীতির ওপর কষাঘাত করা হচ্ছে। আমরা তার বিরুদ্ধে মিছিলের মধ্য দিয়ে মানুষের ঐক্য সংহতি সম্প্রীতি মেলবন্ধন তৈরি করার কথা বলতে চাই।